এটি হচ্ছে রাজশাহী সিটি হাটের প্রবেশদ্বার, আর এটি হচ্ছে রোড। এই রাস্তাটি চলে গেছে চাপাই নবাবগঞ্জ, এদিকে রাজশাহী শহরের দিকে গেছে। এটা হচ্ছে হাটের প্রবেশদ্বার। প্রিয় দর্শক, আজকে চলে এসেছি রাজশাহীর সিটি হাটে। সিটি হাটে গরু মহিষের জন্য উত্তরবঙ্গের মধ্যে বেশ বড় এবং বৃহৎ একটি হাট। এই হাটে ছোট বড় সব ধরনের গরু উঠে, মহিষ উঠে, সব ধরনের গরু মহিষ পাওয়া যায়। বেশ বিখ্যাত, উত্তরবঙ্গের মধ্যে সবচেয়ে বড় সর্ববৃহৎ একটি হাট। হ্যাঁ, তো আজকে হাটে বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে আসলে হাট অনেকটাই কাদা হয়ে গেছে হাটে, আর রাস্তায় পানি উঠেছে। রাজশাহী সিটি হাট, এই যে পাগলা একটি গরু যাচ্ছে। গরুর হাটে মধ্যে প্রবেশ করা খুব রিস্কি। আমি হাট থেকে এখন বের হয়ে যাচ্ছি। আর এই সিটি হাটে গরু মহিষের পাশাপাশি কালাভুনা পাওয়া যায়, সুস্বাদু কালাভুনা পাওয়া যায় এই হাটে। যে গরু এগুলো ঢুকছে হাটে এখন। রাস্তার দুই পাশে গরু আছে, এই পাশে এই পাশে দুই পাশে গরু আছে। কানায় কানায় পরিপূর্ণ হাট, গরুতে ভরপুর। হাট বসে প্রতি রবিবার বুধবার। আরো একটি গরু আসছে রাস্তার উপরে গরু, এগুলো হচ্ছে বাছুর গরু। যারা গরুর দাম দর জানতে চাচ্ছেন, আমাদের স্বপ্নপুরী কৃষিচিত্র ইউটিউব চ্যানেলটি হচ্ছে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। হাটের মধ্যে হাঁটা অনেক রিস্ক। আমরা হাটের সাইড দিয়ে যাই। আজকে হাটে বৃষ্টি হওয়ার কারণে দর্শক দেখেন অনেক কাদা।
কেমন দাম চাচ্ছেন? চাচ্ছি 1,15,000। 1,15,000 দাম চাচ্ছেন। হচ্ছে কেমন দাম? বলছে 90। 90 পর্যন্ত দাম হচ্ছে। তো দর্শক, এই ফাঁকে একটি গরুর দামও জানিয়ে দিলাম আপনাদেরকে। ভাই কেমন দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি 120।
120 দাম চাচ্ছেন। কেমন দাম হচ্ছে?
জি, দাম বলছে 90, 92, 95, 100 ভেঙে।
আচ্ছা দর্শক, যেহেতু আজকে আসছিলাম বেড়াতে সিটি হাটে, হাট থেকে বের হয়ে যাচ্ছি। জাস্ট আপনারা দেখেন সিটি হাটের ভিউটা দেখেন, আর ওইদিকে পাহাড়ের মতো ময়লার স্তূপ ওখানে। এই গরুগুলা নিয়ে আসা হয় এই ধরনের ট্রাকে করে নিয়ে আসা হয় গরুগুলা। আপনারা দেখছেন এটি ট্রাক ঢুকছে।
24-এর মধ্যে হবে না, ছোট বছর।
রাজশাহীর সিটি হাট। কাদাটা দেখেন দর্শক, প্রচুর কাদা রাস্তায়।
সারা বাংলাদেশে ফুটন্ত গোলাপের মতো।
তো আমরা আর একটু হেঁটে চলে গেলেই আমরা রাজশাহী সিটি হাট ছেড়ে চলে আসবো। আরো একটি গরু ঢুকছে। আচ্ছা, সামনে আমরা দূরে দুটা বলদ দেখতে পাচ্ছি, সম্ভবত বলদ গরু আসছে এখানে। এই যে সাদা কালারের মধ্যে সুন্দর দুটি বলদ গরু আসছে। এই যে এগুলো হচ্ছে বলদ গরু। এটা হচ্ছে রাজশাহী সিটি হাটের ভিউ। আর আজকে প্রচন্ড গরম, বৃষ্টি হয়েছে, তারপরেও মনে হচ্ছে অনেক গরম আজকে হাটে। সামনে হাই রোড, তো হাট এখান থেকে শুরু হয়, রাস্তা থেকে হাটটি শুরু হয়ে যায়। তো আপনারা যদি এই হাটে আসেন আর কি, তাহলে রবিবারে আসলে আমদানিটা বেশি থাকে। রবিবারে হাট বড় বড় হাট লাগে। আর হচ্ছে বুধবারে হাট একটু আমদানি কম হয় আর কি। তো দর্শক ভিউয়ার্স, আজকে এসেছিলাম রাজশাহী সিটি হাটে, হাটের কিছু ভিউ দেখানোর চেষ্টা করলাম। তো এই ছিল ভিডিও।
ভাইরা, গরুওয়ালা ভাইরা।